বন্ধুরা, সময় চলে এসেছে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা প্রত্যেকটা দেশি এবং বিদেশি ভ্যারাইটির জবা গাছগুলি প্রচুর পরিমাণে ফুলে ভরে ওঠার। কারণ এই সময়টাই আমাদের সমস্ত ধরনের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে নতুন গ্রোথ এবং ফুল আসার পারফেক্ট একটা সময়। আর এই সময় থেকে আমরা যদি আমাদের প্রত্যেকটা জবা গাছের পরিচর্যাকে শুরু করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা মার্চ মাসের শুরু থেকেই আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই রকম ভরে ভরে কুঁড়ি এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে পেতে পারবো। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম আমাদের ছাদ বাগানের মধ্যে এই সময় যে সমস্ত দেশি ভ্যারাইটির জবা গাছগুলি আছে, সেই জবা গাছগুলিতে এই ফেব্রুয়ারির শুরুতে দাঁড়িয়ে কোন কোন কাজকে আমাদের করতে হবে। কেবলমাত্র বন্ধুরা দেশি নয়, এই ফেব্রুয়ারি মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের ছাদ বাগানের মধ্যে যেসব হাইব্রিড প্রজাতির জবা গাছগুলি আছে, সেই সমস্ত জবা গাছ থেকেও আমাদের এই মার্চ মাসের শুরু থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে হতে গেলে আমাদের কিন্তু বিশেষ কয়েকটি ঘরোয়া পরিচর্যাকে আমাদের এই হাইব্রিড প্রজাতির জবা গাছগুলির মধ্যে কিন্তু করতে শুরু করতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি এই ফেব্রুয়ারি মাস শুরু হয়ে যাওয়া মাত্রই আমাদের এখানে কিন্তু গরম ধীরে ধীরে বাড়তে শুরু করে এবং গরমের তীব্রতা যখনই বাড়তে আরম্ভ করে তখনই কিন্তু আমাদের এই হাইব্রিড এবং বিভিন্ন ধরনের পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছের মধ্যে নানান রকম কিন্তু সমস্যাও লক্ষ্য করা যায়। এই গরম বাড়ার সাথে সাথে বা এই ফেব্রুয়ারি মাস শুরু হওয়ার সাথে সাথে আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়তে থাকে। জবা গাছের মধ্যে কুঁড়ি এলে সেই কুঁড়িগুলি হলুদ হয়ে অধিকাংশই গাছ থেকে ড্রপ হতে আরম্ভ হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে গাছের যে এই গ্রোথকে তোমরা দেখছো, এই গ্রোথও কিন্তু ধীরে ধীরে থমকে যেতে আরম্ভ করে। তো তোমরাও যদি চাও তোমাদের প্রত্যেকটা দেশি থেকে আরম্ভ করে হাইব্রিড প্রজাতির জবা গাছের মধ্যে মার্চ মাসের শুরু থেকেই প্রচুর পরিমাণে ফুল ফুটুক, তাহলে কিন্তু তোমাদের এই ভিডিওটাকে একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। কারণ আজ আমরা এমন কয়েকটি ঘরোয়া টিপসকে নিয়ে আলোচনা করব যা কিন্তু আমাদের এই সময় প্রত্যেকটা দেশি এবং হাইব্রিড জবা গাছের মধ্যে কিন্তু করতে শুরু করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখছো, এই খাবারটাকেও কিন্তু এই সময় আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো কোন কোন কাজগুলি এই সময় আমাদের করতে হবে এবং এই খাবারটাকে আমাদের কিভাবে জবা গাছের জন্য তৈরি করতে হবে, আর সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা মাথায় রাখতে হবে, আমাদের মার্চ মাসের শুরু থেকে প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে হতে গেলে আমাদের গাছগুলোকে কিন্তু দ্রুত আগে ঝাঁকড়া করে তুলতে হবে এবং তার জন্যে আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মধ্যে কিন্তু নতুন নতুন ডালপালাকে এই সময় কিন্তু বৃদ্ধি করতে হবে। কিন্তু বন্ধুরা, যেহেতু এই সময় আমাদের এখানে রোদের তীব্রতা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, তাই এই সময় আমাদের গাছের মধ্যে যে সমস্যাগুলো হতে আরম্ভ করবে সেটা হচ্ছে গাছের মধ্যে ধীরে ধীরে কিন্তু পাতাগুলি হলুদ হয়ে ঝরে পড়তে দেখা যাবে। গাছের কুঁড়িগুলি একটি একটি করে হলুদ হয়ে ড্রপ হয়ে যাবে এবং গাছের বৃদ্ধি বিকাশ কিন্তু থমকে যেতে আরম্ভ করবে। তাই আমাদের এই সমস্ত সমস্যাকে যদি আমরা এই সময় সমাধান করতে পারি, তবেই কিন্তু আমাদের গাছ থেকে আমরা আগামী দিনে প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে পেতে পারবো। তো এই সব সমস্যাকে এই সময় দূর করতে হতে গেলে এবং আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে এই রকম প্রচুর পরিমাণে বড় বড় ফুলকে আগামী দিনে পেতে হতে গেলে আমাদের শুরুতেই যেটা করতে হবে, আমাদের প্রত্যেকটা জবা গাছকে ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে এই সময় রাখতে হবে যে স্থানটার মধ্যে জবা গাছের পাতার মধ্যে ডাইরেক্ট সানলাইট পড়তে পারে। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু জবা গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রোদ পাচ্ছে। তো এক্ষেত্রে আমাদের ছোট থেকে বড়, নতুন থেকে পুরাতন, এমনকি কাটাই ছাঁটাই করা গাছগুলোকেও আমাদের কিন্তু ফুল সানলাইট যুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। তো এই কাজটাকে যদি আমরা করতে পারি, গাছের মধ্যে এই রকম পাতা সবুজ চকচকে আমরা লক্ষ্য করতে পারবো। গাছের মধ্যে কিন্তু এই রকম বড় বড় ফুল আসতে শুরু করবে, গাছের কুঁড়ি গাছ থেকে কিন্তু একটাও ঝরে পড়বে না এবং গাছের মধ্যে নতুন নতুন ডালপালাকেও আমরা কিন্তু এই সময় বৃদ্ধি করতে পারবো। তো বন্ধুরা, এই প্রথম কাজটিকে করার পর যে তৃতীয় কাজটিকে আমাদের এই সমস্ত জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় যেহেতু আমাদের জবা গাছের একটি গ্রোয়িং পিরিয়ড, আর এই সময় যেহেতু আমাদের জবা গাছের মধ্যে নতুন গ্রোথ, ফুল ও কুঁড়ি আসার সময়, তাই এই সময় আমাদের জবা গাছগুলোকে রোদে রাখার পাশাপাশি আমাদের এটা নজর রাখতে হবে যাতে আমাদের জবা গাছের মাটি এই সময় শুকিয়ে না পড়ে। কারণ বন্ধুরা, আমাদের এই সময় জবা গাছের মাটি যদি শুকিয়ে পড়ে তাহলে কিন্তু আমাদের গাছের গ্রোথ এই সময় কিন্তু থেমে যেতে আরম্ভ করবে। গাছের পাতা এই রকম সবুজ থাকার বদলে হলুদ হয়ে ঝরে পড়তে আরম্ভ করবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে এই যে কুঁড়ি আসতে শুরু করেছে, এই কুঁড়িগুলো কিন্তু হলুদ হয়ে ঝরতে শুরু করবে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এই সময় কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে জলকে প্রয়োগ করতে হবে। গাছের মাটিকে আমাদের কিন্তু সব সময় ময়েশ্চার রাখতে হবে। এক্ষেত্রে না আমরা অতিরিক্ত পরিমাণে গাছের মাটিতে জল প্রয়োগ করব, না আমরা গাছের মাটিকে একেবারে শুকিয়ে খটখটে করে ফেলবো। তো এই 2 নম্বর কাজটি করার সাথে সাথে যে 3 নম্বর কাজটাকে আমাদের এই সময় দাঁড়িয়ে করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের মাটিকে এই সময় কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মানে এই সময় জবা গাছের মাটির মধ্যে কোনো ধরনের আগাছা ঘাস থাকলে কিন্তু আমাদের প্রথম পরিষ্কার করে ফেলতে হবে এবং এর পাশাপাশি আমাদের কিন্তু জবা গাছের মাটিকে এইভাবে কিন্তু খুশে একটু আলগা করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি আমার জবা গাছের মাটিকে কিন্তু খুশে আলগা করে নিয়েছি। তো এই ধরনের মাটিকে খুশে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের জবা গাছের মাটির মধ্যে এবার কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে এবং এক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের জবা গাছের মধ্যে কিছু হার্ড খাবারকে কিন্তু এই সময় প্রয়োগ করব। তো এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখছো, এই খাবারটাকে কিন্তু এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানে ভার্মি কম্পোস্টকে। তো এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা কিন্তু এখানে পাতা পচা সার কিংবা এক বছরের পচানো গোবর সারকে ব্যবহার করতে পারো। এবং এই ভার্মি কম্পোস্টের সাথে আমি এখানে নিয়ে নিয়েছি, তোমরা দেখছো এটা হলো সরিষার গুঁড়ো খোল। তো এই দুটি খাবারকেই এই সময় আমাদের কিন্তু জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে। কিন্তু কতটা পরিমাণে ব্যবহার করব, তোমরা দেখতে পাচ্ছ আমার এই টবটা কিন্তু একটা 10 ইঞ্চির টব। তো তোমাদের কাছে যেসব 10 থেকে 12 ইঞ্চির টব আছে সেই সব টবের ক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা শুরুতেই কিন্তু দু মুঠো ভার্মি কম্পোস্ট কিন্তু 10 থেকে 12 ইঞ্চির টবের মধ্যে কিন্তু ছড়িয়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ভার্মি কম্পোস্টকে প্রথমে কিন্তু ছড়িয়ে দিলাম এবং এই ভার্মি কম্পোস্টের সাথে সাথে 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমরা যেটা করব, আমরা কিন্তু এই 1 চামচ করে সরিষার গুঁড়ো খোলকে নিয়ে আমরা কিন্তু গাছের মাটির চারিদিকে কিন্তু এই ধরনের ছড়িয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 চামচ সরিষার গুঁড়ো খোলকে প্রয়োগ করে দিলাম। তো বন্ধুরা, এই খাবারগুলো আমরা কাটাই ছাঁটাই করা গাছ থেকে শুরু করে সমস্ত ধরনের জবা গাছের মধ্যে কিন্তু এই সময়তেই প্রয়োগ করে দেবো। এক্ষেত্রে যেটা হবে, আমাদের গাছগুলি কিন্তু আগামী দিনে প্রচুর পরিমাণে ঝাঁকড়া যেমন হয়ে উঠবে, গাছের পাতাও কিন্তু এই রকম সবুজ চকচকে থাকবে এবং এই ধরনের যে কুঁড়ি ঝরে পড়ার সমস্যা লক্ষ্য করা যায়, সেই কুঁড়ি ঝরে পড়ার সমস্যাও কিন্তু তোমাদের গাছের মধ্যে কখনোই কিন্তু আসবে না। তো বন্ধুরা, এই 3 নম্বর কাজটি করার পাশাপাশি যে 4 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু আমরা সকলেই দেখছি যে আমাদের এখান থেকে শীত ধীরে ধীরে বিদায় নিচ্ছে এবং আমরা সকলেই কিন্তু অল্প গরমকে কিন্তু অনুভব করতে শুরু করেছি। এবং এই সময় যে এই আবহাওয়ার তারতম্য হচ্ছে, এই আবহাওয়ার তারতম্যের ফলে এই সময় কিন্তু আমাদের জবা গাছের মধ্যে নানান ধরনের পোকামাকড়ের যেমন আক্রমণ হয়, তেমন কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাস কিন্তু আক্রমণ করতে শুরু করে।
তার ফলে যেটা হয়, জবা গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরতে শুরু করে, জবা গাছের কুঁড়িগুলি হলুদ হয়ে গাছ থেকে ঝরে যায় এবং জবা গাছ বৃদ্ধি বিকাশ বন্ধ করে একসময় কিন্তু মারা যেতে আরম্ভ করে। তাই আমাদের এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের জবা গাছগুলিকে এই সময় সুস্থ রাখতে হলে আমাদের কিন্তু প্রত্যেকটা সপ্তাহে একটা করে কীটনাশক এবং একটা করে সিস্টেমিক ফাঙ্গিসাইডকে কিন্তু ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তোমরা কাকা কিংবা কনফিডর কিংবা ডাইমিথয়েড 30% EC গ্রুপের যে কোনো কীটনাশক, মানে রোগর, রোগর প্লাস, টাপগর, এই তিনটের মধ্যে যে কোনো একটা কীটনাশককে কিন্তু ব্যবহার করবে এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো একটা সিস্টেমিক ফাঙ্গিসাইডকে প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু তোমরা গাছের মধ্যে প্রয়োগ করবে। বন্ধুরা, এই 4 নম্বর কাজটিকে করার সাথে সাথে এরপর যে 5 নম্বর কাজটিকে আমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে তরল খাবারটিকে আমার হাতে তোমরা দেখছো, এই তরল খাবারটিকে কিন্তু আমাদের এই সময় তৈরি করতে হবে, যা নিয়ে আমি ভিডিও শুরুতেই তোমাদের সঙ্গে কিন্তু আলোচনা করলাম। তো কিভাবে এই তরল খাবারটিকে আমরা তৈরি করব বা এই তরল খাবারটিকে তৈরি করতে আমাদের কোন কোন উপকরণ লাগবে, তো চলো সেটা এবার জেনে নেওয়া যাক। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হলো 5 লিটার জল। তোমরা দেখতে পাচ্ছ আমি দেখানোর সুবিধার্থে আমি কিন্তু এখানে 5 লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে প্রথম যে উপকরণটা আমাদের মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। তো এই ম্যাগনেসিয়াম সালফেটকে আমরা প্রথমে 1 চামচ এবং তারপর আমরা আরও 1 চামচ কিন্তু এখানে প্রয়োগ করে দেবো। এবং এই ম্যাগনেসিয়াম সালফেটকে প্রয়োগ করার পর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো হিউমিক অ্যাসিড। তো এই হিউমিক অ্যাসিডকে আমাদের যেটা করতে হবে, হাফ চামচ কিন্তু আমাদের 5 লিটার জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। এবং আমরা সকলেই জানি এই হিউমিক অ্যাসিড কিন্তু আমাদের গাছের মাটির খাবারের কোনাকে কিন্তু ভেঙে দিতে সাহায্য করে, যার ফলে আমাদের গাছ সহজে কিন্তু সম্পূর্ণ খাবারকে ইনটেক করতে পারে এবং আমাদের গাছের মধ্যে দ্রুত বৃদ্ধি বিকাশ কিন্তু হতে শুরু করে। তো এই হিউমিক অ্যাসিডকে প্রয়োগ করার পর আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো কফি পাউডার। তো এই কফি পাউডারকে আমাদের এই সময় এই দ্রবণটার মধ্যে প্রয়োগ করার কারণ, আমাদের গাছ যেমন এই কফি থেকে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম পাবে, তেমন কিন্তু এই কফি আমাদের গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক করে তুলবে, যা আমাদের প্রত্যেকটা জবা গাছের জন্য এই সময় কিন্তু বিশেষভাবে প্রয়োজন। তো এই কফিকে আমরা কতটা পরিমাণে প্রয়োগ করব? আমরা কিন্তু এই 5 লিটার জলের মধ্যে আমরা হাফ চামচ কফি পাউডারকে কিন্তু প্রয়োগ করে দেবো এবং সুন্দরভাবে জলটাকে কিন্তু আমরা একটুখানি গুলে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই জলটা কিন্তু একটু কালো বর্ণের হয়ে গেল।
তো আমাদের যেটা করতে হবে, এই যে তরল লিকুইড সারটাকে আমরা তৈরি করলাম, এই সারটাকে কিন্তু আমাদের মাসে একবার করে আমাদের কিন্তু প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু এই খাবারটাকে আমরা তখনই প্রয়োগ করব যখন আমরা আমাদের জবা গাছের মাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাবারকে প্রয়োগ করে দেবো। মানে খাবার প্রয়োগ করার ঠিক 3 দিন পরে আমরা কিন্তু এই দ্রবণটাকে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করে দেবো। তো আমরা এক্ষেত্রে যেটা করব, আমরা কিন্তু আমাদের 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমরা এই দ্রবণটা 250 ml প্রয়োগ করব এবং তার সঙ্গে সঙ্গে ছোট টব হলে আমরা কিন্তু 150 থেকে 200 ml এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করে দেবো। তো এই দ্রবণটাকে যদি আমরা বাড়ির মধ্যে তৈরি করে মাসে একবার করে বিকালবেলার দিকে যদি আমরা আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা দেখব আমাদের জবা গাছ এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতাতে ভরে উঠেছে এবং মার্চের শুরু থেকেই প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফুল আসতে শুরু করছে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।